রায়ের মা সূর্যকে বলে ওঠে, এ কি সূর্য, তুমি এখানে? তো মিঠিঝোরা আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে চলেছেন অনির্বাণ আর সূর্য রায়ের বাড়িতে যায়। রায়ের মা সূর্যকে দেখে বলে ওঠে, এ কি সূর্য, তুমি এখানে? তখন সূর্য রেগে গিয়ে রায়ের মাকে বলে ওঠে, আপনার মেয়ে নীলাঞ্জনার সাথে এরকম ঠক নিচু মন মানুষের সঙ্গে আমি এইভাবে সংসার করতে বাকিটা জীবন কাটাতে পারবো না, আমি ওকে ডিভোর্স দেব। এই কথা শুনে রায় চমকে ওঠে। তারপর রায় সূর্যের দিকে এক দৃষ্টিভাবে তাকিয়ে থাকে। তো এই ছিল মিঠিঝোরা নতুন আপডেট। তো আগামী আপডেট পাওয়ার জন্য আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের মিঠিঝোরা আপডেটের সাথে সাথে শেয়ার করি। অবশ্যই সাথে ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। যদি না ভালো লাগে প্লিজ প্লিজ কেউ খারাপ কমেন্ট করবে না, আর পারলে একটা ভালো কমেন্ট করে যেও। তো সকালবেলায় স্নান টান সেরে আমার গোপাল সোনাকে পুজো দিলাম, সেটা তোমাদেরকে মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমি সেটা শেয়ার করলাম। আমার গোপাল সোনাকে স্নান করিয়ে, আর এদিকে দেখো তাকে সাজগুজ করিয়ে, তাকে ড্রেস পরিয়ে তাকে আমি জল মিষ্টি খাওয়াচ্ছি। তো সকালবেলায় কিন্তু এটা আমি করি স্নান করে আগে। Welcome back to my channel, আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। কে কেমন আছে, কোথা থেকে দেখছো সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে, মন শরীর সব ঠান্ডা, আর সবাই খুব ভালো আছে, বাড়িতে সবাই ভালো আছে, বাবাও ভালো আছে, আমরা সবাই মোটামুটি ভালো আছি। আর সকালবেলা উঠে সব কাজ সেরে চান টান করে পুজো সেরে, মানে ঘুম দেখতে পেয়েছো কেমন ঘুমিয়েছি, পুরো বৃষ্টি হয়েছে, পুরো ঠান্ডা, আর পুরো ঘুম টুম একদম ভালো মতো হয়েছে। ছেলে মেয়েরা উঠেছে সবে 8:30টার সময়, আর আমি উঠেছি প্রায় 6টা বাজতে যায়, কেন ঘুমটা ভালোই গাঢ় হয়ে গেছে আজকে, ঘুমটা বেশ ধরে গেছে আজকে, আর 5টার সময় উঠতে পারি না, আজকে প্রায় 6টা বেজে গেছে, এমন ঘুম ভেঙে ধরে গেছে। তো যাই হোক, তো উঠে পড়ে সব কাজ সেরে নিলাম। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কেন সে সময় দেরি হয়ে গেছে, বাবা উঠে আবার বাবাকে জল টল খেতে দিতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে আবার গোপাল সোনা আছে, গোপাল সোনাকে উঠাতে হবে। সব কাজ কমপ্লিট করে এসে গেছি তোমাদের কাছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম।
যে যেখান থেকে দেখছো আমার Panchanan Pramanik ব্লগ, সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত। তো মিঠিঝোরা আপডেট তোমাদেরকে ফার্স্টেই দিয়ে দিলাম। মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার Panchanan Pramanik ব্লগও তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই জমজমাট ব্লগ আসছে, একদম দারুণ ফাটাফাটি। তো অবশ্যই আজকে, কালকে বাইরে যাব বলছিলাম, কালকে যেতে পারিনি, আজকে অবশ্যই যাব, তোমাদের সাথে শেয়ার করব কি কি করব, কোথায় যাব, সব শেয়ার করবো। অবশ্যই পাশে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে মেঘটা একটু একটু ফাঁকা করতেছে। সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে, দেখতে পাচ্ছ। আর তার জন্য আমাদের টোটোটাও যায়নি আজকে, টোটোটাও ঘরে রয়েছে। আর আমার ছেলে দেখো এই যে ঘুরছে, পড়াশোনা করছে আর ঘুরছে। আর দেখো কালকে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টিটা তো ভালোই হয়েছে, কিন্তু ঝড়টা খুব একটা হয়নি। তো এইরকম হাওয়া বাতাস দিচ্ছে সব সময়, এরকম ঝড়ো হাওয়া দিচ্ছে আমাদের এখানে। আর তোমাদের ওদিকে কীরকম হচ্ছে বন্ধুরা জানিও আমাকে। তো এইরকম ঝড় বাতাস দিচ্ছে আমাদের এখানে। তো তোমাদের ওদিকে কীরকম ঝড় বাতাস দিচ্ছে অবশ্যই তোমরা জানিও। আর আমাদের এখানে তো খুব ঝড় হওয়ার কথা ছিল, সবাই ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু ঝড় বাতাস তো কিছুই হয়নি। তো আমাদের দাদা ভাই বাজারে গেছে, তো দেখালাম আমাদের এখানে ওয়েদার এখন কেমন চলছে। মোটামুটি ভালোই, বেশ ঠান্ডা ওয়েদার। তো চলো রান্না বান্না করি। এদিকে ভাত বসাতে হবে। বাবা এখন বলছে যে রান্না হচ্ছে, ভাত খাবো, এরকম একটা ব্যাপার। আমি ঠিক আছে, রান্না তো অবশ্যই হবে। আবার দেখো ডাল ভিজিয়ে রেখেছি। আজকে সোমবার, আজকে সোমবার মানে মাছ মাংস বলতে গেলে বাবার মতো হবে, বাবা মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না। আর এই যে দেখো কুমড়ো ফুল গাছে প্রত্যেক দিন অনেক ফুটে, কিন্তু তোলা হয়নি। যে যখন চায় তাদেরকে দেওয়া হয়, কিন্তু নিরামিষের দিনে অবশ্যই আমি ডাল বেটে কুমড়ো ফুলের বড়া করব। তো সঙ্গে থাকো, আর কি কি রান্না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সাথে থেকো। আর রান্নাটা ভাতটা বসাই। আর আমার ছেলে কিন্তু ছটপট করছে তার পড়াগুলো ধরার জন্য, তার পড়া হয়েছে, মা পড়াগুলো ধরো, আমার পড়াগুলো না ধরলে আমি কি করে ছুটি হবো, মানে সে তাড়াতাড়ি কমপ্লিট করে কখন উঠি কখন উঠি। তো চলো রান্না টান্না বসাই। রান্না হচ্ছে, এই দেখো কুমড়ো ফুলের বড়া করব, আর এই যে মাছ আলু দিয়ে ঝোল করব, এটাই রান্না করব আজকে। আজকে তো নিরামিষ, আমার ভাত হচ্ছে, আর এই যে কুমড়ো ফুলের বড়া দিয়ে আমি ভাত খাবো। আর মাছ টাছ রান্না হচ্ছে, খাবে তোমাদের দাদাভাই সবাই, বাবা সবাই ভাত খাবে। তো এই দুটোই রান্না করবো আজকে, আর কিছু করবো না। রান্না করি তাড়াতাড়ি, অনেকটা বেলা হয়ে গেছে, মেঘে মেঘে অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজ রোদ বেরোবে না মনে হচ্ছে, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা আছে।
বড়াগুলো ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে সবাই বড়া খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে তো খুব পছন্দ করে। আর আমার এই বড়া দিয়ে গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। মাছগুলো ভাজা হচ্ছে, আর এইখানে দেখো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। বড়া ভাজা হতেই কিছুটা বড়া খাওয়া হয়ে গেছে, আদের বাচ্চারা নিয়ে খেয়ে নিচ্ছে কিছুটা বড়া। বড়া ভীষণ ভালোবাসে আমাদের খেতে। আর এই দেখো মাছগুলো ভাজা হচ্ছে। আর এখানে দেখো ভাত হয়ে গেছে। খাচ্ছে মুখটাকে বিড়ালটা খাচ্ছে, বাবা খেতে পারেনি মাছটা, তো সেই কাঁটা ফাটাগুলো ছিল বিড়ালটাকে দিয়েছি। বিড়ালটা কি সুন্দর খাচ্ছে দেখো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, বাচ্চাদেরকে খাওয়াবো, আর বাবারও খাওয়া হয়ে গেছে। এবারে আমি খাবো, বাচ্চারা খাবে, একসঙ্গে খেয়ে নিয়ে সব ধোয়াধুয়ি করে নেবো, দিয়ে তোমাদেরকে দেখাবো কোথায় যাব। চলো সঙ্গে থাকো। আর এখানে সবাই মিলে খেতে বসে গেছি আমরা তিনজনে। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, সে বাড়িতে ছিল না, কেন তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, নাহলে একসঙ্গে হয়তো খেতে বসতাম। তার একটু কাজ ছিল, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আমি তো খাচ্ছি সবজি ভাত, আর ও দেখো আমার ছেলে মাছ খাচ্ছে। এই দেখো কেমন করে খাচ্ছে দেখো। আমার ছেলে মাছ খাওয়ার নাটক দেখলে ভয় পাবে। আর আর আমার ছেলে না আগে মাছটা ভালোবাসতো, এখন না অতটা পছন্দ করে না, খাই একটু আধটু খাচ্ছে আর কি। মাংসটা হলে খুব ভালো হয়। আর এই দেখো আমার মেয়ে খেয়ে নিচ্ছে। মেয়ে কিন্তু মাছের ঝোল নিয়েছে, কিন্তু মাছের ভাজা দিয়ে খাচ্ছে। ও কিন্তু মাছের ঝোলের মাছ খাবে না, বলছে না আমি মাছের ঝোলের খাবো না, মাছ ভাজা খাবো, পেঁয়াজ লঙ্কা কাঁচা তেল সব একসঙ্গে মেখে আমার ছেলে ভাত খাচ্ছে। আর আমি দেখো এদিকে আলু মাখা নিয়েছি আর বড়া ভাজা নিয়েছি, এটা দিয়েই কিন্তু আমি ভাত খাচ্ছি।
আমি সোমবারে কোনোদিনই মাছ মাংস ডিম এসব খাই না। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমাদের এখানে আকাশটা দেখো কেমন অবস্থা। আর একটা সাদা পাখি মানে পায়রা, দেখো কি সুন্দর পাখিটা, তাই ক্যামেরাবন্দি করে দিলাম, ক্যামেরাবন্দি করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
কবুতর।
তো দেখো এতক্ষণ পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ। তো চলো বেরিয়ে পড়লাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। আর খুব সুন্দর জায়গা, অবশ্য দেখলে তোমাদেরকে খুবই ভালো লাগবে। আমাদের খড়গপুরেই এত সুন্দর জায়গা। আর আমি গিয়েছিলাম প্রায় 3-4 বছর আগে, তো তার পরে যাওয়া হয়নি। তো আজকে তোমাদেরকে দেখাবো সেই জায়গাটাতে যাচ্ছি আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। অবশ্যই তোমাদেরকেও ভালো লাগবে সেই জায়গাটা দেখতে, আমাকে তো খুব পছন্দ লাগে, খুব ভালো লাগে। আর তোমাদেরকে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমাকে। তো দেখো আমি আর তোমাদের দাদাভাই সেই জায়গাতে যাচ্ছি। আর দেখো আমাদের এখানে খড়গপুরের রাস্তাটা দেখো কত সুন্দর, তাই না? খুব ভালো, একটু ফাঁকা হয়েছে আমাদের এখানে ওই 4টের দিক করে। তো বন্ধুরা আমরা এখানে এক জায়গায় এসেছি, তো অনেক দিন আগে এসেছিলাম এখানে, এটা একটা আশ্রম, হরদত্ত আশ্রম। তো এখানে তোমাদের দাদাভাই আগে আসতো, এসে বাবা দেখাশোনা করে দিত। তো এখন এই কাজের ঝামেলার জন্য আসতে পারেনি। তো একটু তোমাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরায় যে এখানে পজিশনটা কীরকম আর এখানে জায়গাটা কেমন, এখানে কীরকম সব কিছু আর কেমন কিছু সব হয়েছে তৈরি মন্দির, সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। তো তোমাদের দাদাভাই সব বলবে, আমি তো অতটা বলতে পারবো না কোনখানে কোনটা কি।
না, এটা ভালোই বানিয়েছে বাবা। আগে এই আশ্রমটা আগে ছিল খড়গপুর সিস্টেম টেকনিক্যাল স্কুলের পিছন দিকে ছিল, ওটা রেলের জায়গা নিয়ে নেবার জন্য ওটা আছে, এখনো অর্ধেক আছে। এখন এইখানে বাবা জায়গা কিনে বানিয়েছে, মানে আস্তে আস্তে হচ্ছে, কিন্তু 93 ডিসমেল জায়গা আছে এটা, এত বড় আশ্রম 93 ডিসমেল জায়গার উপরে।
একবার দেখাই ভিতরটা, এখানটা কি আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ
আগে আসতাম কিন্তু এতটা ডেভেলপ ছিল না, এখন এতটা সুন্দর হয়েছে না, সুন্দর। ওখানে ক্যামেরাও লাগানো আছে।
হ্যাঁ,
কিছু বলবেন তো?
তুমি নন আমার কাছে তোমার শিব দুর্গা গণেশ লক্ষ্মী সব আছে
আর এইখানে দেখো
এইখানে। এই যে এইখানে, এইখানে শিব বাবা, ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেব শিব শম্ভু কেশব বিশ্বনাথ কেশব নমঃ পার্বতী হর হর মহাদেব, ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ,
বাবা কি সুন্দর, কত সুন্দর জায়গা, এত সুন্দর এখানটা, খুব ভালো মন্দিরটা হয়েছে।
ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়।
এইখানে দেখো কাঁঠাল গাছ, কি সুন্দর কাঁঠাল হয়েছে।
কত সুন্দর কাঁঠাল, গাছের তলায় কাঁঠাল একদম ভরে গেছে।
আর এইখানটায় দেখো ভর্তি একবারে,
এইখানেও ভর্তি আছে। কত সুন্দর কাঁঠাল,
পুরো একদম গাছের উপর পর্যন্ত।
সব কাঁঠালে ভরে গেছে একদম।
আর একটা কত সুন্দর বাগান এখানটা দেখো, এখানটা একটা মন্দির হবে। সত্যি যত দেখি তত মনে হয় আরো দেখি আরো দেখি, খুব ভালো লাগছে। আর এই দেখো জবা গাছ কি সুন্দর, আমাকে তো দেখলে মন করে যে এইখানেই থাকি, এত সুন্দর লাগছে। আর আগে যখন এসেছিলাম তখন এত কিছু এ ছিল না, খুব সুন্দর বাগান, সত্যি খুব ভালো লাগছে আমাকে তো। উফ কি মজা লাগছে এখানে। এখানে তো যা সুন্দর হাওয়া বাতাস, ঠান্ডা আশ্রম, যে সত্যিকারের একটা আশ্রম। এটা তো আমাদের সঙ্গে অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তোমাদের দাদা ভাই বলেছিল যে এটা শেয়ার করবে তোমাদেরকে একদিন, তো সেটা আজকে ভর্তিতে এসে আজকে বললাম না তোমাদের দাদা ভাই ছুটি আছে।
সুন্দর হাওয়া দিচ্ছে দেখছো বন্ধুরা,
হ্যাঁ, আর এখানে সত্যি এখানেই থাকতে ইচ্ছা করছে, যেতে ইচ্ছা করছে না।
এত সুন্দর হাওয়া, একদম হাওয়া একদম মানে খুব সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার যে মাথা খারাপ ওয়েদার আছে এখানে, মনে হবে যে গরম নেই।
হ্যাঁ, এখানে তো মনে হয় যেন একদম ঠান্ডা, ঠান্ডার দেশে যায়, ঠান্ডার দেশে সেখানে এ করে, কিন্তু এতে কত সুন্দর, খুব ভালো।
এই দিকটা কত সুন্দর পুকুর পাড় আছে, এখানে কলা বাগান আছে পুরো।
হ্যাঁ খুব ভালো। অনেকদিন আসিনি, এসেছিলাম অনেক দিন আগে, তখন আমার ছেলে ছোট ছিল, আর আমাদের সাহসী মানে সোনাও ছোট ছিল, তখন এসেছিলাম, তখন এত কিছু ছিল না। তো বাবা নেই এখানে, বাবার চোখ অপারেশন হয়েছে, বাবা থাকলে হয়তো বাবার সঙ্গে পরিচয় করাতাম, বাবার সঙ্গে আলাপ করাতাম।
এই দিকটা পুরো বড় বাগান, এত বড় এরিয়া, এত বড় এরিয়া দেখাচ্ছে দেখছেন না, এই এরিয়াটা পুরো একদম বাগান বাড়ি হবে।
অনেক বড় এরিয়া।
বাগানটা খুব সাজানো গোছানো আছে, আরো ভবিষ্যতে আরো সাজানো গোছানো হবে।
খুব সুন্দর। আর এখানে আবহাওয়া, ফুল বাগান, তার সাথে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে জলেশ্বর বাবা রেখেছে। তো এই জলেশ্বর বাবাকে তোমাদেরকে দেখাবো বলে সে ভিডিওটা মনে হয় আমার ডিলিট হয়ে গেছে, তো দেখো এইখানে। আর এখানে দেখো কত তুলসী বাগান হয়েছে, ভোলে বাবার জায়গাতে কত তুলসী বাগান। আর এখানে দেখো দুটো হাতির মূর্তি রাখা আছে, এগুলো কিন্তু আগে ছিল না, নতুন নতুন বানিয়েছে। এখানে যখন পুজো হয় খুব বড় করে পুজো হয়, দুর্গা পুজো হয়, আর শিবরাত্রি হয়, সব কিছু হয় এখানে পুজো। আর খুব ভালো, খুব বড় করে পুজো হয়, অনেক দূর দূর থেকে সবাই আসে ভক্তরা। আর সত্যি খুবই ভালো। আর এখন এত সুন্দর ফুলের বাগান, এই রঙ্গন ফুলের বাগান, সপেদা বাগান, আর অনেক কিছু। আরেকদিন যখন যাব তোমাদের সঙ্গে ভালো করে দেখাবো যে কি কি গাছ, ফলের গাছ, ফুলের গাছ। আর ওই জলেশ্বর বাবার যে পুকুরটা তোমাদেরকে দেখালাম, ওটাও তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করব, কত সুন্দর আছে।
তারপরে ওখান থেকে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেছে। তো দেখো সন্ধেবেলার আমাদের এখানে পরিবেশটা দেখো খড়গপুরে, তো কত সুন্দর জায়গা, তাই না? খুব ভালো লাগছে। আর আমি তো গল্প করতে করতে আসছি, কেন কি আবার ভয় লাগছে, বাড়িতে বাবা রয়েছে। আর এতক্ষণ ধরে অনেকক্ষণ পর্যন্ত থাকিনি, তো আজকে অনেকক্ষণ রয়ে গেলাম। তো বাবা একটু সুস্থ আছে বলে ভালো লাগছে, আর ছেলে মেয়েরা বাড়িতে রয়েছে, তো তার জন্য বললাম যে ঠিক আছে যাচ্ছি, এক্ষুনি বাড়িতে ফোন করেছিলাম যে যাচ্ছি। তো এখন বাজে প্রায় 6:30 7টা নাগাদ বেজে গেছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর এখানে যাবার পথে একটু চপ কিনে নিলাম, কেন কি ছেলে মেয়েরা চপ কিনে নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত থাকবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।
হ্যাঁ, পুরা
যদি আমার চ্যানেলটি ভালো লাগে, আমার ভিডিওটি ভালো লাগে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।
পুরা সব দাঁড়িয়ে আছে ছাদ।
যারা নতুন বন্ধু এসেছে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও।
টার্গেট হয়ে করে না আগে এটা।
আর এতক্ষণ আমার ভিডিওতে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চলো চলো।
Good night.